আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে রাশিয়ার বিখ্যাত শু ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ চলছে। তো শু ফ্যাক্টরিতে আপনি প্রতি মাসে 90 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু বেসিক স্যালারি, এর সাথে অন্যান্য ফ্যাসিলিটিস রয়েছে। তো যাই হোক, এই শু ফ্যাক্টরিতে আপনার যে পদবি হবে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। আর এই কাজে আপনার বেতন হবে 2000 রুবলস, এটা প্রতিদিনের ইনকাম। তো এই কোম্পানিতে ডিউটির সময় প্রতিদিন 11 ঘন্টা এবং এই কাজে আপনার বয়স হতে হবে 20 থেকে 38 বছর। তো এই ভিসা প্রসেসিংয়ের সময় লাগবে সর্বমোট 4 মাস। তো এই কোম্পানিতে বাসস্থান, work permit, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, আর পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছরের বেশি থাকতে হবে এবং অবশ্যই ই-পাসপোর্ট হতে হবে। তো রাশিয়ার ভিসা স্ট্যাম্পিং হওয়ার পর 10 দিনের মধ্যে ফ্লাইট করতে হবে। আর পাসপোর্ট সাবমিট করার পর কোনো অবস্থাতে রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো যারা রাশিয়ার শু ফ্যাক্টরিতে কাজ করতে আগ্রহী তারা দ্রুত অফিসে যোগাযোগ করবেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, তো তাদের জন্য বিসি ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি এজেন্টশিপের সুযোগ দিচ্ছে। তো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই ছিল আজকের রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।